যারা পপ্পোতে জেন্ডার ভুল দিয়ে দেন তারা কিভাবে আপনার জেন্ডার চেঞ্জ করবেন সেটাই আজকে ভিডিওতে দেখাতে যাচ্ছি।
প্রথমত পপ্পো প্রোফাইলে আসলে আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন, এই যে তীরের মতো অপশন, এই অপশনে একটা ক্লিক করবেন। করার পরে একটা কলমের মতো অপশন আসবে, উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে কলমের মতো অপশনটা, এই অপশনটা একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পারবেন এখানে জেন্ডার রয়েছে, দেখেন এই যে জেন্ডার দেওয়া, এখানে can not be modified, যে এই জেন্ডারটা পরিবর্তন করা সম্ভব না, এখানে ডাইরেক্টলি বলে দেওয়া, আপনি এখান থেকে জেন্ডার পরিবর্তন করতে পারবেন না। কিন্তু বাস্তবপক্ষে কথা হলো যে জেন্ডার পরিবর্তন করা সম্ভব, কিন্তু কিভাবে সম্ভব সেটা আমি এখন এই ভিডিওতে দেখাবো। তো একটু ব্যাক করতে হবে, ব্যাক করে প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পরে আপনারা এখানে পাবেন হেল্প নামে একটা অপশন, এই যে হেল্প নামে একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে, এই হেল্পে ক্লিক করবেন। তো হেল্পে ক্লিক করলাম, হেল্পে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো অপশন আসবে। মূলত এখান থেকেই আপনাকে একটু কাজ করতে হবে, যে কাজ করার মাধ্যমে আপনি আপনার জেন্ডারটা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি মেসেজ ফিডব্যাকে ক্লিক করবেন, নিচে দেখতে পাচ্ছেন মেসেজ ফিডব্যাক লেখা, এই যে মেসেজ ফিডব্যাক লেখা, এটাতে একটা ক্লিক করবেন। তো করলাম, এটাতে ক্লিক করার পরে আপনি উপরে যে ফিডব্যাক লেখা আছে দেখতে পাচ্ছেন, এই যে ফিডব্যাক লেখা, এই যে এই ফিডব্যাকের উপরে একটা ক্লিক করবেন। তো করলাম, করার পরে এখানে দেখবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি লেখা, এটাতে একটা ক্লিক করবেন। করে দিলাম। করে দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই যে বড় একটা বক্স, এই বক্সে কিছু লিখতে হবে। আপনি এখানে লিখবেন, আপনি যেটা এখানে লিখবেন সেটা হচ্ছে I want to change my gender. তো এখানে আপনি এটা লিখে দেবেন, জাস্ট জাস্ট এটুকু লিখবেন যে I want to change my gender, ঠিক আছে। তাহলে ফিডব্যাকে একটা ক্লিক করবেন, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে একটা ক্লিক করবেন, আর I want to change my gender লিখবেন। লেখার পরে আপনি নিচে দেখেন সাবমিট অপশন আছে, এই যে সাবমিট অপশন, এটাতে একটা ক্লিক করবেন। তবে চাইলে আপনি এখান থেকে যে ছবিটা দিতে হয়, এখান থেকে একটা ছবি দিতে পারেন। আপনার যে জেন্ডার ফিমেল দেওয়া আছে বা মেল দেওয়া আছে, ওইখান থেকে একটা স্ক্রিন শেয়ার নিয়ে এখানে একটা ছবি দিয়ে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার সাবমিটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মেসেজ, আমার ফিডব্যাক, আমার এটা দেওয়া হয়ে গেছে, রিপোর্টটা দেওয়া হয়ে গেছে। এখন ওরা মেসেজ দিছে I want to change my gender, আর ওরা বলছে thank you for your feedback, we will reply you within twenty four hours. তার মানে ওরা আমাকে চব্বিশ ঘন্টার ভিতর রিপ্লাই দেবে, I mean ওরা খুব দ্রুতই আমার জেন্ডারটা চেঞ্জ করে দেবে, ঠিক আছে। এভাবে মূলত পপ্পো লাইভের জেন্ডার চেঞ্জ করতে পারবেন আপনি। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।